আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আমরা দুনিয়াতে এসেছি, আর দুনিয়াতে এসে যাওয়াই কিন্তু শেষ নয়, বরং আমাদেরকে আরেকটি দুনিয়ার দিকে, আরেকটি যাত্রার দিকে অগ্রসর হতে হবে। সেটা হচ্ছে কবর, তারপরে হচ্ছে হাসর, মিজান, পুলসিরাত, এগুলো সফর রয়েছে। শুধু এই দুনিয়াতেই এসে যাওয়াটাই শেষ নয়, আরও অনেক যাত্রা রয়েছে। এগুলো কিন্তু অনেক কঠিন যাত্রা, অনেক কঠিন এগুলো ধাপ রয়েছে এবং ঘাঁটি রয়েছে। এই ঘাঁটিগুলোকে আমাদেরকে সঠিকভাবে পার হতে হবে, আর যদি সঠিকভাবে পার না হতে পারি তাহলে কিন্তু কষ্ট, আযাব আর আল্লাহ পাকের নারাজগি। আমরা দুনিয়াতে এসেছি দুনিয়া অর্জন করার জন্য নয়, বরং আখিরাতকে সাজানোর জন্য। আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত অবতীর্ণ করে, আর আল্লাহ তার দশটি গুনাহকে ক্ষমা করে দেয়, আর দশটি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দেয়। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে আমরা আমাদের নবীর উপরে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ভয় করো ওই আগুনকে। আল্লাহ নিজেই বলেছে, এ আমার বান্দারা, তোমরা ভয় করো, তোমরা ভয় করো, তোমরা ভয় করো ওই আগুনকে। কোন আগুনকে? আল্লাহ তাআলা ইরশাদ করেছেন অনুবাদ কানজুল ঈমান থেকে, তবে ভয় করো ওই আগুনকে যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর। আল্লাহ বলছেন তোমরা ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হচ্ছে, জ্বালানি হচ্ছে। আপনি দেখেছেন যখন ইটের ভাটায় আপনি গিয়েছেন তো সেখানে কয়লা দেয়, লাকড়ি দেয়, সেটাকে আর উত্তপ্ত করার জন্য।
আপনি দেখেছেন রান্না করার জন্য যখন চুলোর উপরে পাতিল চড়ানো হয় আর তাড়াতাড়ি রান্না করতে হবে, তো গ্যাসের যদি থাকে সেটাকে বাড়িয়ে দেওয়া হয়, উত্তপ্ত করা হয়, বা বড় ডেগ রান্না হচ্ছে সেখানে লাকড়ি বেশি দিয়ে দেওয়া হয় যাতে বেশি আগুন হয় আর তাড়াতাড়ি যাতে রান্না হয়ে যায়। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন ইন্ধন মানে জাহান্নামের আগুনকে আরো উত্তপ্ত আল্লাহ তাআলা করবে পাথর এবং মানুষের মাধ্যমে। আল্লাহ বলেন, তবে ভয় করো ওই আগুনকে যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর। ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর। আল্লাহু আকবার। মানুষকে ওই জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হবে আর পাথরকেও নিক্ষেপ করা হবে। এই আয়াতে কারিমায় জাহান্নামের ভয়াবহতার বর্ণনা করা হয়েছে যে জাহান্নামের আগুন এমন ভয়ানক যে এর ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর। দুনিয়ার যে আগুন রয়েছে তা পাথরকে গরম করে দেয় কিন্তু জ্বালায় না, কিন্তু জাহান্নামের আগুন এমন ভয়ানক যে পাথরকেও জ্বালিয়ে দেয়, শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়, ভিনিশ করে দেয়। অনেক কঠিন রয়েছে জাহান্নামের আগুন, আর কিছু না কিছু মানুষ তো জাহান্নামের আগুনের মধ্যেই জ্বলবেই। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে, আগুন থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, বাহারের শরীয়তে রয়েছে জাহান্নাম হলো ওই জায়গা যেখানে আল্লাহ পাকের আযাব ও গজবের বহিঃপ্রকাশ। জাহান্নামের অগ্নি স্ফুলিঙ্গ উঁচু উঁচু দালানের সমতায় উড়বে, মানুষ ও পাথর এর ইন্ধন হবে। এই দুনিয়ার যে আগুন সেটা জাহান্নামের আগুনের সত্তর অংশের মধ্যে থেকে একটি অংশ, অথচ এই সত্তর অংশের এক অংশ আগুন বড় বড় লোহাকে গলিয়ে দেয়, মাটিকে ইট বানিয়ে দেয়, বড় বড় জঙ্গলকে জ্বালিয়ে ছারখার করে দেয়। অথচ এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ রয়েছে। হাদিসে পাকের মধ্যে রয়েছে জাহান্নামের মধ্যে যাকে সবচেয়ে হালকা আযাব দেওয়া হবে, তাকে যে আযাব দেওয়া হবে তা হচ্ছে তাকে আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। এর কারণে তার মগজ মাথা গরম পাতিলের মতো টকবক টকবক করবে।
সে মনে করবে কি জাহান্নামের মধ্যে সবচেয়ে বেশি আমাকে আযাব দেওয়া হচ্ছে, অথচ ওই জাহান্নামীকে সবচেয়ে হালকা আযাব দেওয়া হচ্ছে। প্রিয় ইসলামী ভাইরা, হালকা আযাব এমন কঠিন কি মাথার মগজগুলো গরম পাতিল মতো টকবক টকবক করবে, অথচ এটা হচ্ছে অনেক হালকা আযাব। আর যাকে কঠিন আযাব দেওয়া হবে সেটা কেমন ভয়ঙ্কর হবে। প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে পাকে রয়েছে এই দুনিয়ার আগুন যার গরম ও তাপের কথা কে জানে না, এই আগুন আল্লাহ পাকের দরবারে এইভাবে আরজ করে, মওলা তুমি আমাকে ওই জাহান্নামের আগুনের সাথে মিশাইও না। আগুন, দুনিয়ার আগুন আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছে, দোয়া করছে, আরজি জানাচ্ছে কি মওলা তুমি আমাকে পুনরায় ওই জাহান্নামের আগুনের সাথে মিশাইও না। এক আগুন, হ্যাঁ ফায়ার, আগুন, এক আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছে। কিন্তু আমরা মানুষ, কোন এমন গুনাহ আছে যে গুনাহ আমাদের দ্বারা হয়নি? আর কোন এমন নাফরমানি আমরা বাকি রেখেছি যে নাফরমানি আমাদের দ্বারা হচ্ছে না? কোন এমন পাপ রয়েছে যেটা আমাদের দ্বারা হয়নি, তারপরেও আমরা আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাচ্ছি না, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমরা প্রার্থনা করছি না। ডে বাই ডে তো আমরা গুনাহের সাগরে ডুবেই যাচ্ছি, অলরেডি তো গুনাহের সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছি। আল্লাহর পানা, আল্লাহ মাফ করে দিক আমাদেরকে। কিছু তো এমনও আছে কি গুনাহের অভ্যাস লেগে গেছে, গুনাহের এমন ভয়ানক রোগ লেগে গেছে কি এখন গুনাহ না করলেই ভালোই লাগে না। কিভাবে বেরিয়ে আসবে এই গুনাহ থেকে? মাথার ব্যথা হলে তো একটা কথা হতো, ডায়াবেটিস হলে তো একটা কথা হতো, হাঁটুতে ব্যথা, পেটে ব্যথা হলে একটা কথা হতো কি ওষুধ নিয়ে খেতাম তো ভালো হয়ে যেত। কিন্তু গুনাহের রোগ লেগে গেছে, কোনো ফার্মেসিতে এর ওষুধ পাওয়া যায় না, কি করব, কোথায় যাব, বুঝে আসছে না। প্রিয় ইসলামী ভাইরা, কেন বুঝে আসছে না? আল্লাহর দরবার তো রয়েছে। আমরা প্রতিজ্ঞা করি কি আর গুনাহ করব না, বেরিয়ে আসি গুনার জায়গা থেকে, আল্লাহর কাছে সাহায্য চাই, তো আল্লাহ তাআলা দয়া করবে। একটি কথা বলি আমি, যাদেরকে গুনাহের অভ্যাস লেগে গিয়েছে, দেখুন এর একটি কারণ হচ্ছে একা থাকার কারণে।
যখন কেউ একা থাকে তখন শয়তান বেশি চান্স নেয় তার থেকে, কেননা যখন মানুষ একা থাকে তো শয়তান তার উপরে হামলা করে, তাকে গুনাহের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। একা আছে, কেউ দেখছে না, যা ইচ্ছে তাই করো, যা ইচ্ছে তা দেখো, যা ইচ্ছে তা সার্চ করো, এভাবে তাকে কি করে শয়তান গুনাহের মধ্যে লিপ্ত করে দেয়। আর যদি বন্ধু বান্ধবদের সাথে থাকে, ভালো বন্ধুদের সাথে থাকে বা আত্মীয় স্বজনদের সাথে থাকে, তখন লোকদের সামনে থাকার কারণে সে অনেক সময় গুনাহ থেকে বেঁচে যায় এবং শয়তান অত আক্রমণ করতে পারে না। তো উচিত হবে যাতে করে আমরা একা না থাকি, ভালো বন্ধু বান্ধবকে আমরা তালাশ করি। এতে কি হবে, সে যখন নামাজে যাবে আপনাকে নামাজে নিয়ে যাবে, সে যখন দাওয়াত ইসলামের সাপ্তাহিক ইজতেমাতে যাবে তো আপনাকে নিয়ে যাবে, সে যখন কাফলাতে যাবে তো আপনাকে নিয়ে যাবে, আপনাকে সৎ বানাবে। আর আমি আমাদের যারা গার্জিয়ান আছে তাদেরকে আমি অনুরোধ করব তারাও যাতে একটা ভালো পরিবেশ নিজের সন্তানকে দেয়। কেন, মা আছে সারাদিন রান্না, ঘর গোছানো, কাপড় ধোয়া, ঝাড়ু দেওয়া, এগুলো কাজ নিয়েই ব্যস্ত রয়েছে, সময় নেই বাচ্চাকে সময় দেওয়ার। যে সকল বাবা রয়েছে, অভিভাবক রয়েছে, তারা তো সকালে বের হয়ে যায়, রাত্রে আসে কাজ থেকে, বাচ্চাকে কখন সময় দিচ্ছে, কি করছে, বাচ্চা কোথায় যাচ্ছে, কি দেখছে, কি সার্চ করছে, কার কাছে যাচ্ছে, এগুলো দেখার সময় নেই। তো এখন আমাদের উচিত হবে, এক তো যদি ঘরে স্ত্রী আছে, মেয়ে আছে, তো মাদানী চ্যানেল আপনি লাগিয়ে দিন, twenty four hours Madani channel চলে। তো এ থেকে ঘরের যে মহিলা আছে তারা কিছু শিখবে, এবং যে সকল ছেলে রয়েছে, ইয়াংস্টার যারা যুবক রয়েছে, তাদেরকে আপনি দাওয়াত ইসলামের পরিবেশ দিন, তিন দিনের কাফলাতে পাঠিয়ে দিন, নামাজ শিখবে, নেক আমলগুলো শিখবে, খোদা ভীরুতা সে শিখবে। তো এতে একটা ভালো পরিবেশ পাওয়া যাবে। না হলে বর্তমান সময়ে বাঁচা গুনাহ থেকে অনেক কঠিন। এই গুনাহ থেকে বাঁচার জন্য ভালো পরিবেশ ছাড়া এর আর কোনো বিকল্প নেই। আর এই ভালো পরিবেশ আমাদেরকে দাওয়াতে ইসলামী দিচ্ছে, মাদানী চ্যানেল আমাদেরকে দিচ্ছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম কে জাহান্নামের আগুন থেকেও পানা চাচ্ছে, আশ্রয় চাচ্ছে কে? দুনিয়ার আগুন। কিন্তু আমরা মানুষ, আমরা আশ্রয় চাচ্ছি না, আমরা পানা চাচ্ছি না, এর জন্য আমরা চেষ্টাও করছি না। তো বাঁচার চেষ্টা করতে হবে, কেননা এই দুনিয়াতে আমরা এসেছি, এতেই সব কিছু শেষ নয়। মানে যা কিছু করছি প্রত্যেক সেকেন্ডের হিসেব আমাদেরকে আখেরাতে দিতে হবে। সাহাবী রসুল হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহান্নামীরা জাহান্নামের আযাবে অধিষ্ঠিত হয়ে জাহান্নামের দরজায় নিযুক্ত ফেরেশতা হযরতে মালিক আলাইহিস সালামকে আহ্বান করবে আর বলবে, আমরা অনেক বিপদে রয়েছে, আমরা অনেক কষ্টে রয়েছি, এ থেকে বাঁচার কোনো উপায় বলে দাও। বারবার বারবার এভাবে বলবে, কিন্তু হযরতে মালিক আলাইহিস সালাম কোনো উত্তর দিবেন না। এভাবে চল্লিশ বছর ধরে তারা এভাবে ডাকবে। শেষ পর্যন্ত মালিক আলাইহিস সালাম বলবেন, তোমরা চিরস্থায়ী এখানে থাকবে। এরপর জাহান্নামীরা আল্লাহ পাককে ডাকবে, আল্লাহ আমরা এখানে কষ্টে রয়েছি, উদ্ধারের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা কোনো উত্তর দিবেন না। শেষ পর্যন্ত আল্লাহ পাক ইরশাদ করবেন, লাঞ্ছিত হয়ে জাহান্নামে পড়ে থাকো, আমার সাথে কথা বলো না। আল্লাহু আকবার। জাহান্নামীরা নিরাশ হয়ে যাবে আর জাহান্নামেই পড়ে থাকবে। এক তো মালিক আলাইহিস সালাম কথা বলবে না, আর যখন আল্লাহকে ডাকবে তো আল্লাহ তাআলাও ইরশাদ করবেন, লাঞ্ছিত হও, অপমানিত হও, আর জাহান্নামেই তোমরা পড়ে থাকো, আমার সাথে কথা বলো না। তখন আর কিছু তাদের উপায় থাকবে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, সামান্য মশা কামড় দিলে আমরা একেবারে চমকে উঠি, আরে এটা কি মশা কামড় দিচ্ছে, ঘুমাতে পারছি না, বিরক্ত করে রেখেছে। সামান্য মশার কামড়ে আমাদের নিন্দ, আমাদের ঘুম চলে যায়, আমরা অস্থির হয়ে যাই। সামান্য ব্যথা লাগলে আমরা অস্থির হয়ে যাই। হাত ভেঙে গেলে, ফ্র্যাকচার হয়ে গেলে আমরা কত কান্না করি। অথচ কবরের মধ্যে যখন রাখা হবে গুনাহগারকে, তো কবর তাকে এমনভাবে চাপ দিবে কি তার হাড়গুলো একের অপরের সাথে মিলে যাবে এবং গুঁড়ো হয়ে যাবে। তো আমরা কেন ভুলে যাচ্ছি? জাহান্নামের মধ্যে অনেক ভয়ঙ্কর আযাবগুলো রয়েছে। যখন জাহান্নামীকে জাহান্নামের আগুনের মধ্যে একবার নিক্ষেপ করা হবে, তো একেবারে সে জ্বলে ছাই হয়ে যাবে, কয়লা হয়ে যাবে সে। আর সেটা একবার নয়, এই আযাব চলতেই থাকবে। তো আমরা কেন এই আযাবকে ভুলে যাচ্ছি? কেন আমরা নাফরমানি করছি? কেন আমরা গুনাহের মধ্যে নিজেকে আমরা অতল গহ্বরে আমরা নিক্ষেপ করছি? প্রিয় ইসলামী ভাইরা, চিন্তা করুন, জাহান্নাম কি পরিমাণ ভয়াবহ। এগুলো তো সেই কথা যা আমরা রেওয়ায়তের মাধ্যমে জেনে গেলাম। অন্যথায় হাদিসে পাকে রয়েছে, যতটুকু পারো জাহান্নামকে স্মরণ করো। তোমরা জাহান্নামের যে কোনো জিনিসকে যেভাবেই কল্পনা করো না কেন, জাহান্নাম তার চেয়েও বহুগুণ ভয়াবহ। আমরা মনে করি এমন আছে, এই আযাব আছে, এই আযাব আছে, কিন্তু যেটা কল্পনা করছি, যেটা বলছি, তার চেয়েও বেশি ভয়াবহ জাহান্নামের আযাব রয়েছে।
প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বিষয়ে কি বলেছেন চলুন আমরা শুনি। ভয় করি, নিজেকে চেঞ্জ করি, নিজেকে পরিবর্তন করি। আর কত সময় তো ফুরিয়ে যাচ্ছে, সময় নেই, কে কখন দুনিয়া ছেড়ে চলে যাবে কেউ বলতে পারে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, জান্নাত পাওয়ার জন্য ভরপুর চেষ্টা করো এবং পূর্ণ প্রচেষ্টার সাথে জাহান্নাম থেকে দূরে পালাও, মানে পুরো চেষ্টা লাগাও যাতে তোমরা জাহান্নাম থেকে পালাতে পারো। নিশ্চয়ই জান্নাতের প্রত্যাশী কখনো উদাসীন হয় না। যে জান্নাত পেতে চায় সে উদাসীন কখনো থাকে না। না ফজর তার মিস হয়, না জোহর, না আসর, না মাগরিব, না এশা, না গুনাহের দিকে সে অগ্রসর হয়। বরং যে জান্নাতের প্রত্যাশী সে কখনো উদাসীন থাকে না। সে সব সময় আল্লাহকে পাওয়া আর ইবাদতের মধ্যেই নিজেকে নিয়োজিত রাখে। নিশ্চয়ই জাহান্নাম থেকে পলায়নকারী কখনো ঘুমিয়ে থাকে না। আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আর কি আমি ঘুমিয়ে থাকবো? না, আমাকে জাহান্নাম থেকে বাঁচার মতো কাজ করতে হবে। নিশ্চয়ই আখিরাত অপছন্দনীয় কাজে ভরপুর, অর্থাৎ আখিরাতে সফলতার জন্য নফসের কুপ্রবৃত্তিকে ত্যাগ করতে হবে। আমার মাঝে যেগুলো কুপ্রবৃত্তিগুলো রয়েছে, কুধারণা রয়েছে, কুচিন্তা ভাবনাগুলো রয়েছে, পাপের দিকে আমার মন এগিয়ে যেতে চায়, আমাকে নিয়ে যেতে চায়, এই যে কুপ্রবৃত্তি, কুধারণা, খারাপ খেয়াল, খারাপ চিন্তা ভাবনা, এগুলো হচ্ছে শয়তানের পক্ষ থেকে। এগুলোকে কি করতে হবে? দূর করতে হবে। এ থেকে লড়তে হবে কি না, আমি কেন খারাপ চিন্তা করছি, কেন আমার দৃষ্টি অপরিচিত মেয়ের দিকে যাচ্ছে, আমি কেন অপরিচিত মেয়ের সাথে কথা বলবো, এটা হারাম আর জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ রয়েছে, কেন আমি অপরিচিত মেয়ের দিকে আমি ধাবিত হব? না, এটা ঠিক নয়, এটা হারাম, আল্লাহ নিষেধ করেছে। জুয়া খেলা, তাস খেলা, ব্যভিচারের দিকে অগ্রসর হওয়া, নেশা করা, এগুলো হারাম রয়েছে। যদি মন এদিকে চাচ্ছে তাহলে বুঝে নিতে হবে আমি আল্লাহর পথ থেকে সরে যাচ্ছি, আমি রহমতের পথ থেকে সরে যাচ্ছি। কেন? আমি তো মানুষ, আমাকে ফিরে যেতে হবে আল্লাহর কাছে আবার। এই যে এই খারাপ চিন্তা ভাবনা রয়েছে, তো এটা কেন আমার মাঝে থাকবে, এটা কিভাবে দূর হবে, এ নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, এ নিয়ে কাজ করতে হবে। এই চিন্তা ভাবনা থেকে আমাদেরকে পবিত্র থাকতে হবে। হারাম খাওয়া, হারাম দেখা, হারামের কারোবার করা, হ্যাঁ, মিথ্যা বলা, গীবত করা, কাউকে কষ্ট দেওয়া, কাউকে নামিয়ে দেওয়া, অর্থাৎ সে উচ্চ শিখরে পৌঁছছে প্ল্যানিং করে তাকে সরিয়ে দেওয়া, তারপরে চুগলি করা, খারাপ দিকে অগ্রসর হওয়া, তো বুঝে নিতে হবে তো এগুলো তো কোনো ইমানদারের কাজ নয়, এগুলো শয়তানি কাজ। আর আমি তো ইনসান, আমি কেন শয়তানি কাজের মধ্যে লিপ্ত হব? না, এটা ঠিক নয়, আমাকে বেরিয়ে আসতে হবে। তো এই যে খারাপ ধারণাগুলো আসছে, এগুলো নোট করতে হবে, কি কি আমার মাঝে রয়েছে, নোট করে এগুলোকে নিজে থেকে সরাতে হবে। তখনই আমরা একজন ভালো মুসলমান হতে পারবো। অন্যথায় আমরা যা করছি, যা দেখছি, তো এটা তো ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, জাহান্নামের অনেক উপত্যকা রয়েছে, যেগুলোর মধ্যে থেকে অন্যতম একটি হলো ওয়াইল। এটি জাহান্নামের অনেক ভয়াবহ একটি স্থান, উপত্যকা। এটাতে বিভিন্ন ধরনের আযাব হবে। কিছু রেওয়ায়ত রয়েছে ওয়াইল হলো একটি কূপ যেখানে জাহান্নামীদের রক্ত ও পুঁজ জমা করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, যখন কাফিরদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের গভীরে পতিত হওয়ার আগে চল্লিশ বছর পর্যন্ত ওয়াইল নামক সে স্থানে থাকবে। চল্লিশ বছর কোথায়? যেখানে জাহান্নামীদের ঘায়ের রক্তের পুঁজগুলো যেখানে জমা হবে সেখানে তাদেরকে চল্লিশ বছর কাফিরদেরকে রাখা হবে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, আমরা তো জাহান্নামের কথা অনেক শুনেছি, আর এটাই বাস্তব রয়েছে। কোরআন হাদিস এটা সত্য, অস্বীকারী কাফির। আমরা যাতে নিজের আখিরাতকে না ভুলি, জাহান্নামকে না ভুলি, জান্নাতকে না ভুলি, এই দুনিয়াকেই আমরা সব কিছু না মনে করে বসি। এই দুনিয়া ধ্বংস হবে, আর সৃষ্টি হয়েছে এই দুনিয়া ধ্বংস হওয়ার জন্য। কিন্তু একটা জায়গা সেটা কখনো ফানা হবে না, নিঃশেষ হবে না, সেটা হচ্ছে জান্নাত। আর যে একবার জান্নাতে প্রবেশ করবে সে সেখান থেকে কখনো আর বের হবে না বা বের করা হবে না। সেখানে সুখ আর শান্তি রয়েছে, সেখানে দুঃখের ছোঁয়া মাত্র সেখানে নেই, ক্লান্তি নেই, ঘুম নেই, কষ্ট নেই, দুর্বলতা নেই, রোগ নেই। সেটা হচ্ছে জান্নাত। জান্নাতে এগুলো কিছু নেই। তো আসুন আমরা জান্নাত পাওয়ার মতো আমল করি, আল্লাহর কাছে সাহায্য চাই। ইসলামী ভাই, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। হ্যাঁ, জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে এই দুনিয়াতেই প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো কাজের সিদ্ধান্ত নেওয়ার, প্রস্তুতি নেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।